বন্ধুরা, গ্রীষ্মের ছুটি পড়লে ছোটো ছোটো বাচ্চারা এই গরমে কি কি করে আজকে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, কারণ এই গ্রীষ্মের ছুটি পড়লে আমরা যখন ছোট ছিলাম আমরাও এইভাবে মানে খেলতাম কি মানে কোনো কিছু করতাম। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি আছি রাস্তায়, তো চলো দেখতে থাকো।
এটা ধরে
ওরকম করলে হবে?
ধরে আমাকে এরকম
শুধু খড় দেয়
কি রান্না হবে তোদের আজকে?
আমাদের আজকে হাত
আজকে ভাত ভাত ভাত
video করে না, আলু মুয়া,
আলু ভাজা, শাক ভাজা, আলু
কোথায় দেখি, কোথায় দেখা, কোথায়
আরে আলু ভাজা টাকায়, আলু ভাজা
এটা, কোথায় এটা কি বাটি খুল দেখি।
এটা
কুন্দ্রি আলু।
দেখতে পাচ্ছ তো গরমের ছুটি পড়লে বাচ্চারা এইভাবেই খেলে, আমরাও কিন্তু এইভাবে খেলতাম।
আলু ভাজা টাকায়, আলু ভাজা টাকায়,
আরে এই এই
ওখানে কি দেখি খুল,
আরে আলু ভাজা খাই।
এখনো জল তাবে না। ওখানে কি আলু ভাতে দিবা আছে নাকি?
হ্যাঁ
ওই ই দে শুকনা জ্বালন দিবি তো, হাই সেখান থেকে লিয়া।
ওই একলা তো দেবো।
আরে আগুন খড় দিচ্ছি, খড় দুকা
ওই আলু ভাজা টাকায়
ওটা ওটা আলু আর কুন্দ্রি দাদা মিক্স করতে হয়েছে। আলু
কাইনু খড়গালে আসছু সবখানি হাজি সবখানি
কোথা থেকে লে শুকনো?
ওকে আমার ঘরে
বিচার তো শিশু কিসের বাচ্চা।
শুকনা জ্বালন লিস না, হ্যাঁ যেহেতু সে নিচ্ছি মানে শুকনা জ্বালন লিয়ে তো।
ও তেল কিটা তেল কি চুলা তেল নেবো? পাতা গা, হ্যাঁ পাতাই ভালো জ্বলে, কিন্তু পাতা গুড়াই
পাতাই ভালো যায়।
হ্যাঁ উনান উনা এই উনান এবারে নিভে এলো, যা লে দুজন পড়ছে লে, এ নিভেইছে যা। হ্যাঁ নিভি দিচ্ছে, লে আবার ধরা।
চারদিন ওই পড়ে যায়।
দা ধর ধরাই তুমি
তারপর দেখো এরা কিন্তু ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি নামিয়ে ফ্যান গালছে,
আগুনগুলোকে চিল করে
তুই আগুন তুই দে দেখ জাম হয়ে
কিছু হয়ে গেছে দেখতে পাচ্ছ।
বল
আর এখানে ছেলে আসন করছে আর সেখানে বনু ঝাঁটাচ্ছে।
ঠিক আছে, ওই ঘটনা হয়েছে দেখো।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে, হয়েছে আর না।
এ বসলে এ বসলে এ বসলে লে কাই কি পাত্র তোলে।
তো আমাদের এখানে নিয়ম আছে, যদি বনভোজন করা হয় বাইরে তাহলে বনের রাজাকে পাতায় করে যেগুলো রান্না হয়েছে সেইগুলোই দিতে হবে, তথা আমরাও দিয়েছি। বেশি দূরে যাসনি, ওখানে দে দে, পরিষ্কার জায়গায় দে। হ্যাঁ হয়েছে।
ভোগ লাগিয়েছে লোকে।
আগে নিজের পেটটা দেখো।
ভাইকে কুচি ভাইকে দেখ।
ওই ভাই কোথায় গেল?
আমার তো কম পড়ি।
ভাই কোথায়?
হ্যাঁ চলা রে দিদি।